Shri Krishna Govind Hare Murari.
You had me at low.
Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর বাজে হচ্ছে এখন সকাল আটটা। তা তোমাদের সঙ্গে নিয়ে ঠাকুরঘর থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আর শেষ সোমবার। অন্য অন্যবার পাঁচটাও পড়ে, আর এবার চারটে সোমবার পড়েছে আর পাঁচটা শনিবার পড়েছে। তা সকালে স্নান করে আসতে অনেকটাই বেলা হয়ে গেল। কালকে রাতে একটু জ্বর গা ব্যথা করছিল বলে সেই জন্য একটু বেলা হয়ে গেল। আর দেবনাথবাবু ভোরবেলার কাজে সংসারের অনেকটাই হেল্প করে গেছে বলে ওই জন্য একটু নিশ্চিন্তে শুয়েছিলাম। আর ঠাকুর ঘরের সমস্ত কাজই তো আগের দিন গুছানো থাকে, বাসন মাজা, বাজারঘাট সব কিছু রেডি করা থাকে, ওই জন্য অতটা টেনশন ছিল না। তা দেখো স্নান করে এখন চলে এসে এবার এক এক করে সমস্ত ঠাকুর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলবো। ঠাকুরের সিংহাসনে আমার তোষক পাতা রয়েছে ঠাকুরের, সেখানে আমি কি করি জানো তো, ছোটো আসনগুলো আছে সেগুলো ঠাকুরের নিচে পেতে দিই। তাহলে তোষক তো সবসময় তোলা যায় না, ওই জন্য ছোটো আসনগুলো বৃহস্পতিবার করে মা লক্ষ্মীকে তোলার সময় আসনগুলো চেঞ্জ করে এবার পরিষ্কার আসনগুলো পেতে দিই। এইবার বৃহস্পতিবার আমার ঠাকুর দেওয়া হয়নি, দেবনাথবাবু দিয়েছে, সেই জন্য সেগুলো কিছুই চেঞ্জ করা হয়নি। ওই জন্য সোমবার দিনকে সব তুলে আবার পরিষ্কার আসনগুলো পেতে দিলাম। দিয়ে দেখো ভোলেনাথের যে অলঙ্কার থাকে সবসময় যে কণ্ঠে জড়িয়ে থাকে নাগ দেবতা আর হচ্ছে ত্রিশূল, সেটার উপর একটু কালো হয়ে গেছিলো বলে একটু পিতম্বরী পাউডার দিয়ে সামান্য একটু ডলা দিয়ে দেখো কত সাদা চকচক হয়ে গেল। পিতম্বরী পাউডারটা যেরকম পিতলের জিনিস পরিষ্কার করে, সেটা আবার রূপোর জিনিস অনেক সময় পরিষ্কার। আমি তো ভোলেনাথের এগুলো সব পিতম্বরী পাউডার দিয়েই পরিষ্কার করি বেশিরভাগ, সবসময় তো দোকানে দেওয়া হয় না। তারপরে দেখো বাবা লোকনাথকে, মানে যিনি ছোট আছে তাকে তো স্নান করাই পঞ্চামৃত দিয়ে সোমবারে, কিন্তু আজকের বড় যে বাবা লোকনাথ আছে তাকে মানে তোয়ালির মধ্যে একটু গঙ্গার জল ছিটে বাবাকে পুরো পরিষ্কার করে দিই। একটা মেয়ে হয়ে যে বাবাকে যেভাবে যত্ন করে আমি ঠিক ততটাই করি, জানি না কতটা করতে পারি আর পারি না। তা চল সেটা বাবাই বলতে পারবে, আর বাবা কতটা সন্তুষ্ট হয় সেটা বাবাই জানে, তাই না বলো? তা মনের ভক্তি মনের ভালোবাসা দিয়ে যেটুকুই ঠাকুরকে দেওয়া যায় না, ঠাকুর সেইটুকুই গ্রহণ করে, এটা আমার বিশ্বাসে বলে। পুজোর সমস্তটাই নিচে নামিয়ে নিয়েছিলাম, তারপরে ভাবলাম কি যে না আগে ফুল চন্দনগুলো সবাইকে পরিয়ে রেডি করে নিলে অনেকটা কাজ একটু এগিয়ে আসবে। তারপরে বাবাকে অভিষেক করাতে তো অনেকটা সময় লাগবে, তাই জন্য ভাবলাম আগে ফুল চন্দনটা পরিয়ে দিই। তাই দেখো থালার মধ্যে যে ফুলমালাগুলো রেডি করে নিয়েছিলাম সেগুলো চন্দন গঙ্গার জল ছিটিয়ে একবারে রেডি করে নিয়ে এক এক করে সব ঠাকুরকে পরিয়ে দেবো। দিয়ে বাবার একটু দেখো চন্দনের তিলক পরিয়ে দিলাম সবাইকে। তা বাবাকে সাজাতে আমার ভীষণই ভালো লাগে। তা বাবার মেয়ে হিসাবে খুব একটা তো গুনি না, যতটা পারি ততটাই বাবাকে সাজানোর চেষ্টা করি। তা দেখো এক এক করে সব আমার ফুলমালাগুলো পরানো হয়ে গেছে। এবার বাবার অভিষেক করতে পূর্ব দিকে মুখ করে বসে পড়েছি। দিয়ে বাবাকে আগে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে নেবো। যেই চন্দনগুলো প্রত্যেক দিন দেওয়া হয় না সেগুলো একটু জল দিয়ে তুলে নিয়ে তারপরে ঘি মধু মাখাবো, তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। উপোস তো এখন কিছুই করি না জানো, উপোস তো করতাম আমাদের তালদি যে গ্রামের বাড়ি থাকতাম সেইখানে তিরিশটা বছর, যখন থেকে বিয়ে হয়েছে সেই দিন থেকেই উপোস করা শুরু করেছি। সংসারের মানে যা হাল ছিল, মানে খুব কষ্ট করে আজকে এই জায়গায় এসেছি জানো তো। মানে আমার আমি যেরকম ঘরে কষ্ট করেছি, আর আমাদের দেবনাথবাবু বাইরে খাটতে গিয়ে কষ্ট করেছে। মানে সংসারটাকে দাঁড় করাতে গিয়ে আমাদের দুজনের প্রচুর কষ্ট রয়েছে। তা সংসারের মঙ্গল, সংসারের নিয়ম নিষ্ঠা মেনে পুজো আশ্রা করেছি বলেই না আজকে আমরা এই জায়গাতে আসতে পেরেছি, জানো তো। সবটাই আমার ঠাকুরের জন্য, সবটাই আমার গুরুর আশীর্বাদে। তা উপোস করতাম সেই সময় শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার, প্রত্যেকটা শনিবার। আর শনিবারের উপোস তো জানো প্রচণ্ড কষ্ট হয় শনিবারে, মানে বড় ঠাকুরের বার আর কি। সকাল থেকে পুরো নির্জলা থেকে সেই রাতে বিকালে গিয়ে পুজো শেষ করতাম। মানে খুব কষ্ট করেছি এক সময়, এখন আর পারি না জানো তো, ভীষণ মাথা যন্ত্রণা করে বেশিক্ষণ উপোস থাকতে গেলে। তা ভগবানের মানে কষ্ট করলে না ঠিক এক সময় গিয়ে দেখবে একটা ঠিক ফল দেখ দেখতেই পাবে তুমি। মানে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, সত্যিই তাই জানো তো। তো একটা কথা আছে না, রাত্রি যতই হোক না কেন জানি হবে ভোর, কষ্টটা যতই কঠিন হোক না কেন জানো জানবে যে যেটা হবে না তোমার জন্য ভীষণ ভালোই হবে। তা দেখো এক এক করে ভোলেনাথের অভিষেক করানো হয়ে গেল। এবার যে ছোট বাবা লোকনাথ আছে তাকে ঘি মধু মাখিয়ে একই রকমভাবে স্নান করিয়ে তাকে কাপড় মানে ধুতি আর একটা ছোট্ট জামা আছে সেটাকে পরিয়ে আসনে বসিয়ে দিয়েছি। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার যেরকম একটা বিশেষ দিন আমার কাছে, আরেকটা বিশেষ দিন হচ্ছে আজকে আমার মেয়ের জন্মদিন পড়েছে জানো তো। এই বছর প্রত্যেকটা শুভ কাজই আমার সোমবার করেই শুরু হয়েছে। ছেলের জন্মদিনও সোমবার গেছে, আর পুচু সোনার তো দ্বিতীয় সোমবার, আর চতুর্থ সোমবার হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো জানি না বাবার অশেষ কৃপা রয়েছে, আর বাবার এই মানে দিনেই পড়েছেন, আমার ভীষণ ভালো লাগছে। আর একটু মন খারাপও আছে জানো তো, আজ অন্য দিন হলে রবিবার বা অন্য কোনো বার হলে তাহলে আমি একটু মেয়েটার কাছে যেতে পারতাম, একটু পায়েসটা একটু অন্তত মুখে দিতে পারতাম। ছেলে মেয়ে যতই বড় হোক, সেও মা হয়ে যাক, কিন্তু আমার কাছে তো আমার সন্তান এখনও বাচ্চা, তাই না বলো? সেই জন্য যেতে পারিনি, মনটা তোর ভীষণ খারাপ আছে। তার তারপরেও বাবাকে দেখে বাবার কাছে মঙ্গল কামনা করে এইটুকু এখান দূর থেকে যতটুকু আমি করতে পারি মা হিসাবে সেইটুকুই করছি। ওর জন্য সকালবেলা উঠেই পুজোটা দেওয়া শুরু করেছি। এমনি তো আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আর মেয়ের জন্মদিন সব মিলিয়ে মিশিয়ে সকালে পুজোটা বেশ ভালোভাবেই কাটলো। তা বাবাকে দেখো সব বেলপাতাগুলো আমি সাজিয়ে নিয়েছিলাম চন্দন দিয়ে, এক এক করে সব বেলপাতাগুলো বাবাকে সব অর্পণ করে তিন রকম ফল আমি চন্দন মাখিয়েও দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু হর্তুকি আর একটু জব বাবাকে নিবেদন করলাম। দেখো সকালে পুজো দেওয়া একদম আমার শেষের পথে। এবার ঠাকুরকে এক এক করে সবাইকে আরতি করে নেবো। আর বাবা ভোলেনাথের উদ্দেশ্যে যে ঘিয়ের প্রদীপটা জ্বালিয়েছিলাম সেটা দিয়ে ভোলেনাথকে আরতি করে নেবো। সোমবারে একটু ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিই, আর বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনেও একটু জ্বালিয়ে দিই। তা সকাল সকাল পুজোটা দিতে পেরে না ভীষণ ভালো লাগছে জানো তো। সারাটা দিন তুমি সকালবেলার পুজোটা যদি খুব ভালোভাবে দিতে পারো না, দেখবে সারাটা দিন যেন সব কাজই যেন তোমার খুব ভালোভাবে মানে কাটে আর কি দিনটা আর কি। তা আমার ভীষণ ভালো লাগছে আজকে সকাল সকাল সুন্দরভাবে পুজোটা দিয়ে নিতে পেরেছি। তোমাদের কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্টে জানিও।
Shri Krishna Govinda Hare Murari, हे नाथ।
একদম হয়ে গেছে। দেখো বাজে হচ্ছে নটা পঁচিশ। সেই আটটার সময় স্নান করে ঠাকুর ঘরে এসেছি, দেড় ঘন্টা লেগে গেল পুজো দিতে। পুজো দিতে বসলে সময় মানে খেয়ালই থাকে না যে কত সময় লাগছে। মানে এই জায়গাটাই হচ্ছে এমন, জানো তো, আসলে কোনো জায়গা মানে সময়ের কোনো হিসাব থাকে না, সময় পেরিয়ে যায়। সংসারের কাজে একটা টাইম থাকে, কিন্তু ঠাকুর মন্দিরে ঢুকলে না একদম মানে সব সময়টাই ঠাকুর ঘরেই দিতে ইচ্ছা করে। তো দেখো যতটা পেরেছি আমি, যতটা জানি সেইভাবেই পুজো দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। তো এবার গাছে যেই জলটা মানে বাবাকে স্নান করিয়েছিলাম সেই জলটা ছাদের গাছে দিয়ে আসবো।
Shri Krishna Govinda Hare Murari.
সমস্ত কাজ সকালের মতন একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আবার দুপুরে, রাতে তো দিতেই হবে। যারা তোমরা ব্লগ দেখো তারা তো জানোই যে আমরা তিনবেলা ঠাকুর দিই। তা একদম ভিজে স্নান হয়ে গেছে। এবার শাড়িটা চেঞ্জ করে নেবো, নিয়ে এবার স্যামকে আগে খাওয়াতে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে আজকের। কালকে রাতে একটু জ্বর এসেছিলো যেন, সকালে ভীষণ গা হাত পা যন্ত্রণা করছিলো, কালকে ওষুধ খাওয়া হয়নি। মেয়ের বাড়িতে গেছি শনিবার দিনকে, এত বৃষ্টি তালদি নেমে পুরো দুজনে, মেয়েও এসেছিলো তাল দিতে আমার সাথে দেখা করতে, মানে আমার সাথে এসেছিলো, একসাথে ওর সাথে বাড়ি গেছি। ব্লাউজের দোকানে চুড়িদার শাড়ি সব নিয়ে গেছিলাম, সেগুলো সব বানাতে দিয়ে এসেছি।
দুজনেই ভিজে গেছে জানো, একটা ছাতায় দুজনের হয়, সে মেয়ে ছাতা আনতে ভুলে গেছে, আর সেই মাথায় বৃষ্টির জল পড়েছে, তারপরে ওইখানে গিয়ে আবার স্নান টান করেছি না, ঠান্ডা লেগে গেছে। সকালবেলা তো ভাবতেই পারিনি যে আমি ভালো মানে ঠাকুরটা দিতে পারবো, এতটাই শরীরটা খারাপ লাগছিলো, ম্যাচ ম্যাচ করছে গা হাত পা, এখনও হচ্ছে, মানে স্নানটা করার পর আরেকটু যেন শরীরটা কেমন করছে। তো এবার একটু জল খাবো, যেন গলাটা শুকিয়ে গেছে। তো চলো পরে তোমাদের সাথে গিয়ে আবার কথা হচ্ছে।
দুপুরবেলা লোকনাথ বাবাকে একটু সাবু ভোগ দেবো, তার জন্য দেখো পাথরের বাটির মধ্যে একটু সাবু, দুটো কাঁঠালি কলা, দুধ আর মিষ্টি দিয়ে দেবো বাবাকে। তো ওই বাড়িতে নিয়ম করে দেওয়া হতো, এখানে আর হয়ে ওঠে না জানো তো। তা আজকের সারাদিনের পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।